ডাক্তার ইউনূসের কথায় আবারও লাল সবুজের জার্সি গায়ে জড়াতে যাচ্ছে ফাহমিদুল ইসলাম। বাংলাদেশের হয়ে খেলতে ইতিমধ্যে ভারতের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন ফুটবলার ফাহমিদুল ইসলাম। লাল সবুজের জার্সিতে এবার দেখা যাবে তাকে। আর ইতিমধ্যে বাংলাদেশের হয়ে ভারতের বিপক্ষে খেলতে ইতিমধ্যে ভারতের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন তিনি। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ইতালিয়ান প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম ভারতের বিপক্ষে প্রাথমিক স্কোয়াডে রাখা হয়েছে তাকে। তবে অনুশীলনী ক্যাম্পাসে ভালো ফর্ম দেখে মূলত জায়গা করে নিয়েছেন তিনি। তবে হঠাৎ করে বাজে এক সিন্ডিকেটের কারণে ফাহমিদুল ইসলামকে বাদ দিয়ে স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি ফুটবল সমর্থকরা। ইতালিয়ান সিডিরিতে আলো ছড়িয়েছেন ফাহমিদুল ইসলাম, ঢুকে গেছে বাংলাদেশের জাতীয় দলে। এবার এশিয়া কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে স্কোয়াডে রাখা হয়েছে ফাহমিদুল ইসলামকে। ডাক্তার ইউনূসের কথায় তিনি আবারও লাল সবুজের জার্সি গায়ে জড়াতে যাচ্ছেন। ফেনীর এই ছেলে ফাহমিদুল ইসলাম বাংলাদেশের হয়ে লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে খেলবেন। ফাহমিদুল ইসলামের খেলা দেখে ইতিমধ্যে সবার নজর কেড়েছেন তিনি। তবে 18 বছর বয়সী এই ফেনীর ছেলে এবার নিজেকে ধরে রেখেছেন তিনি। ফাহমিদুল ইসলামের ফেরা নিয়ে ইতিমধ্যে হইচই ফেলিয়ে দিয়েছে বাংলাদেশের ফুটবল প্রেমীদের। তবে আর ইতিমধ্যে ভারতের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন তিনি। লাল সবুজের জার্সিতে আরেক হামজা চৌধুরীর সাথে এবার ফাহমিদুল ইসলাম খেলবেন বাংলাদেশের লাল সবুজের জার্সিতে।